গাইস, এটা কোচবিহার শহরের খাগড়াবাড়ি মোড়। খাগড়াবাড়ি মোড়ের উপরেই আছে খাগড়াবাড়ি বাজার, দেখতে পাচ্ছেন। এই বাজারের দোকান সংখ্যা মানে আশপাশ মিলিয়ে মোটামুটি পাঁচশো। যারা দূরে আছেন তারা অনেক সময় ভাবেন যে কোচবিহার জায়গাটা কীরকম, আসতে পারেন না। আমি তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। এইভাবে অনেক ভিডিও আমি বানাবো। বহু মোড় আছে কোচবিহারে, দেখাবো ধীরে ধীরে। কোচবিহার সম্বন্ধে আইডিয়া আপনাদের হয়ে যাবে বাড়িতে বসেই। অনেকে অবশ্য কোচবিহার ঘুরতে আসেন কোচবিহার রাজবাড়ির আকর্ষণে। এখানে দেখার মতো আছে কিছু, বেশ কিছু জায়গা। তো যারা আসেন তারা মূলত এই মদনমোহন বাড়ি, সাগরদিঘি আর রাজবাড়ি দেখেই ঘুরে চলে যান। কিন্তু বলবো কোনো গাইডকে সঙ্গে নিয়ে, বাইরের লোকেরা আর কি, দূর থেকে যারা আসেন, যারা চেনেন না, তাদের কোনো গাইড নিয়ে শহর ঘুরলে পরে শহরের আসল চিত্রটা বুঝতে পারবেন। প্রকৃতির উপরে, সুন্দর প্রকৃতির উপরে অবস্থান করছে এই কোচবিহার শহর। যাই হোক, ভালো থাকবেন গাইস, রাখছি।